ভারতের এই পুরনো কয়েনগুলোর প্রচুর চাহিদা। অনেকেই এই কয়েনগুলো লক্ষ লক্ষ টাকা বিক্রি করছেন, আবার অনেকেই জানেন না এই কয়েনগুলোর চাহিদা এত, এই কয়েনগুলোর মূল্য এত। অনেকের ঘরেই রয়েছে পুরনো অনেক কয়েন। যারা জানে তারা চুপি চুপি ঠিকই এই পুরাতন কয়েনগুলো আত্মীয় স্বজন অনেকের কাছ থেকে কুড়িয়ে নিয়ে অনেক টাকা বিক্রি করছে। তারা জানে কোন পয়সাগুলোর মূল্য কেমন, কোন পয়সাগুলো রেয়ার। আপনারা অনেকেই আছেন সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করে চলে যান, দাদা আমার কাছে দুইটা কয়েন আছে, আমার কাছে চারটা কয়েন আছে। বলি দাদা আগে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কোন কয়েনগুলোর মূল্য কেমন সেটা জানুন, কোথায় বিক্রি করবেন সেটা জানুন, তারপরেই তো আপনি আপনার কাছে থাকা পুরনো কয়েনগুলো সম্বন্ধে জানতে পারবেন, সহজে বিক্রি করতে পারবেন। আগে তো অনেক কালেক্টররা অনেক জায়গায় জায়গায় গিয়ে কয়েনগুলো সংগ্রহ করত, এখন সেটা আরও সহজ হয়েছে। অনলাইনে বিভিন্ন উপায়ে বিভিন্ন মাধ্যমে পুরনো কয়েনগুলো বিক্রি করা যায়। শুধুমাত্র কাছে থাকা পুরনো কয়েনের ছবি তুলে সেল পোস্ট করলেই হবে, অথবা আপনার কাছে যদি একটিমাত্র রেয়ার কয়েন থাকে সেটা আপনি বাড়ি বসেও সরাসরি বিক্রি করতে পারবেন। বন্ধুরা, আপনারা ভিডিওতে যে পুরনো পয়সাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো রানী ভিক্টোরিয়ার ওয়ান কোয়াটার আনা কয়েন। এগুলো তৈরি করা হয়েছিল কয়েকটি ধাপে, কয়েকটি মিন্টে। এই যে এখানে যে আঠারোশো পঁচানব্বই সালের কয়েনটি দেখতে পাচ্ছেন, এটির প্রচুর চাহিদা রয়েছে। এই কয়েনটি শুধুমাত্র আঠারোশো পঁচানব্বই সালেই তৈরি করা হয়। এই যে এখানে আরও একটি কয়েন দেখতে পাচ্ছেন, এগুলো তৈরি করা হয়েছে আঠারোশো বাষট্টি থেকে আঠারোশো চুরানব্বই সাল পর্যন্ত। এগুলোরও ভালো চাহিদা রয়েছে। এখানে আরও একটি কয়েন দেখতে পাচ্ছেন, এগুলো তৈরি করা হয়েছে আঠারোশো সাতাত্তর সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, এখন যে কথাগুলো বলি সেগুলো খেয়াল করে শুনবেন। আঠারোশো অষ্টআশি, আঠারোশো বাষট্টি, আঠারোশো পঁচানব্বই, আঠারোশো নিরানব্বই, উনিশশো এক এই সালের কয়েনগুলোর প্রচুর চাহিদা। তো বন্ধুরা, আপনার কাছে থাকা কয়েনগুলোর সাথে মিলিয়ে দেখতে পারেন এই সালের কয়েনগুলো আপনার কাছে আছে কিনা। এবং বন্ধুরা, আপনার কাছে কত সালের কোন কয়েনটি রয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পুরাতন কয়েনগুলো কিভাবে বিক্রি করবেন সেই ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। এবং বন্ধুরা, অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। তো এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।